আলাইকুম গাইস, আজকে কোথায় আছি আপনারা দেখতে পারছেন। দেখেন একবারে পরিপূর্ণ একটা জায়গা আছি।
দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ হাউজিং
দেখেন এটা হাসনাবাদ হাউজে আছি, দক্ষিণ কেরানীগঞ্জ। আর পাশাপাশি দেখেন ভাই একটা বাইতুল মামুর জামন মসজিদ।
মামুর জামে মসজিদ।
এই মসজিদটা কিন্তু পাঁচতলা হবে ভাই। অসাধারণ একটা জায়গা, ঠিক আছে। এটা দেখেন তো ভাই, এদিকে দেখেন, হ্যাঁ পাশটা দেখেন। এই যে আমি একটা বাড়ি, জমি সহ একটা বাড়ি বিক্রি করা হবে, আমি দেখাই। এদিক থেকে একটা রাস্তা আছে, এদিক থেকে এদিক থেকে আসছে, ঠিক আছে। তারপরে এদিক থেকে আসছে, একবার মানে ছয়টা রাস্তা পাবেন, একই জমিনে ছয়টা রাস্তা পাবেন। আপনি জায়গা ক্রয় করবেন সাড়ে তিন কাঠা, রাস্তা পাবেন ছয়টা। অনেকজনে ভাই জায়গা কেনেন, আসলে রাস্তা পান না। বাড়িটা দেখছেন, এই যে বাড়িটা দেখেন ভাই, কত সুন্দর একটা বাড়ি, একবারে সাজানো গুছানো। ভাই একটু বলবেন বাড়িটা সম্বন্ধে ডিটেলস?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালোই আছি।
আচ্ছা ভালো আছেন। আচ্ছা একটু প্রথমে রাস্তা সম্বন্ধে বলেন আমরা।
হ্যাঁ, যারা এই বাড়িটা ক্রয় করতে চাচ্ছেন বাট তাদের জন্য যে সুবিধাগুলো সবচেয়ে বেশি পাবেন সেটা হলো একটা মসজিদ, বড় মসজিদ, বাইতুল মামুর জামে মসজিদ।
জি জি জি, বড় মসজিদ, হ্যাঁ হ্যাঁ,
এখানে বললে হাসনাম কোনো মানুষ নাই, বাইতুল মামুর জামে মসজিদ।
কি হচ্ছে না? জি জি,
এখানে সোয়ারেজ লাইনগুলো দেখতে পাচ্ছেন আপনার, সোয়ারেজ লাইনে কাজ চলছে, শেষ হয়ে গেছে, অল্প দিনের মধ্যে এই রাস্তা কমপ্লিট হয়ে যাবে।
হুম, সরেস লাইন শেষ হয়ে গেছে অলরেডি। হুম
এই বাড়িটা আছে সাড়ে তিন কাঠার উপরে, সাততলা ফাউন্ডেশন দেওয়া এবং সিটি পাইলিং করা, সিটি পাইলিং করা, সাড়ে তিন কাঠা জায়গার উপরে।
হুম, সিটি পাইলিং করা, সাড়ে তিন কাঠার জায়গাটার উপরে, হ্যাঁ,
স্থানটা হলো দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ হাউজিং।
হাসনাবাদ হাউজিং। আচ্ছা জি, আমরা লোকেশনটা একটু দেখাই, বাড়িটার লোকেশনটা দেখাই। আসলে ভাই রাস্তার লোকেশনটা দেখাই। দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ হাউজিং এ আসলে আপনি এই বাড়িটা নিতে পারবেন। আর যারা আসতে চান, এই যে দেখেন ভাই, এই বাড়িটা বিক্রি করা হবে। বাড়িটার দেখেন তো তিনও সাইডে রাস্তা, এই যে এই সাইডে রাস্তা, এই যে এই সাইডে রাস্তা, ওই সাইডে রাস্তা। আপনি সামনে তিনটা সাইডে দোকান দিতে পারবেন, তিন থেকে চারটা দোকান দিতে পারবেন। আপনার বুড়ো বয়সে আপনি নিজে এখানে একটা দোকান করেও কিন্তু চলতে পারবেন। মানে চারটে দোকান থাকলে আপনি মনে করেন চারের দোকানের ভাড়া দিয়ে কিন্তু আপনি চলতে পারবেন। তাই চলেন আমরা সরাসরি আহ ভিতরের কয়টা ফ্ল্যাট করা আছে। এটা দ্বিতীয় তলা, তাই প্রত্যেকটি ফ্লোরে আপনার দুইটা করে ফ্ল্যাট। আমরা একটু ফ্ল্যাটগুলো দেখাই, একটু ঘুরে ঘুরে, আপনারা আমাদের সাথেই থাকেন। এই যে দেখেন, এই সাইডে একটা ফ্ল্যাট, দুইটা ইউনিটে করা হয়েছে, এই একটা ফ্ল্যাট, এই সাইডে একটা ফ্ল্যাট।
এটা গ্যারেজ রুম,
আর এই যে দেখেন ভাই, ভাইয়ের মন মানসিকতা কত ভালো। এই যে দেখেন এখানে কিন্তু ড্রাইভ, এটা হলো আপনি পার্কিং গ্যারেজ, হ্যাঁ, এখানে গ্যারেজে সাথেই কিন্তু একটা ছোট একটা রুম করছে ড্রাইভারের জন্য।
গ্যারেজ।
ভাই কিন্তু আসলে থাকার জন্য বাড়িটা করছিল, আসলে বিক্রি করার জন্য না। পাশাপাশি আবার ড্রাইভারের জন্য দেখেন একটা ওয়াশরুমও করে দিছে, ও যে আবার গোসল রুমও। মানে কত মন মানসিকতা ভালো হলে এরকম কাজ করে ভাই, আপনারা আসলে একটু চিন্তা করে দেখবেন। তাই আমরা দেখালাম এটা, নিচ ফ্লোরটা একটু দেখালাম। আমরা এখন চলে যাই দ্বিতীয় ফ্লোরে। হুম, আমরা দ্বিতীয় ফ্লোরে যাই। প্রতিটা ফ্লোরে দুই ইউনিট, দুইটা করে ফ্ল্যাট, টোটালে চারটে ফ্ল্যাট আছে। চারটে ফ্ল্যাটে আমরা একটা ফ্ল্যাট একটু ভিজিট করে দেখাই আপনাদের ফ্ল্যাটে কিরকম সুযোগ সুবিধা পাবেন। হ্যাঁ, আমরা একটু দেখাই, চলেন।
এই বেরো বেরো বেরো, ওই ওই দুটো বারান্দা, তিনটা রুম।
এই ফ্ল্যাটে রুম কটা? তিনটা। কত স্কোয়ার ফিট নিয়ে এই ফ্ল্যাটটা?
এটা সাড়ে এগারোশো স্কোয়ার ফিট।
সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখছেন একটা রুম, এই রুমে শুধু ওয়াশরুম নাই মনে হয়, এটা হলো ডাইনিং স্পেস নাকি?
ডাইনিং স্পেস,
আবার এই পাশাপাশি একটা যে ওয়াশরুম গোসলখানা আছে।
হ্যাঁ,
আর এখানে এটা হলো কিচেন রুম, এই যে কিচেন রুমটা দেখছেন।
কিচেন, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমরা দেখাই এই সাইডের একটা রুমটা দেখাই। এই যে দেখেন অ্যাটাচ বাথরুম আছে এখানে।
এটা অ্যাটাচ বাথরুম।
আর ভাই শীতের সময় এসে একটু রোদ পোয়াইতে হবে, সবার একটু রোদ পোয়াই। এই যে দেখেন এখানে বসে আপনি রোদ পোয়াবেন, আজান দিলে যাই নামাজ পড়বেন। ওই যে দেখেন মসজিদ, হ্যাঁ মসজিদটা দেখছেন ভাই।
এবং শুক্রবারে শুক্রবারে সামনে দিয়ে জামাত হয়,
আবার আবার আমি শুক্রবারে কিন্তু এখান দিয়ে সিরিয়াল দিয়ে দাঁড়ায় সবাই নামাজের জন্য।
হ্যাঁ একদম সিরিয়াল, হ্যাঁ সবাই,
এরা এই যে এই যে রাস্তাটা দেখছেন ভাই, এখানে কিন্তু সবাই নামাজে দাঁড়ায়। আপনি চাইলে আপনার এই ব্যালকনিতে বসেও আপনি নামাজ পড়তে পারবেন, হ্যাঁ জুমার নামাজ, তা আবার জামাতের সাথে পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। এবং বৃষ্টির দিন আমরা পড়ছিও, বৃষ্টির দিন আমরা পড়ছিও,
হ্যাঁ, বৃষ্টির দিনে পড়ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিনে ভাই জামাতে এই নামাজ এখানে পড়ছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ব্যালকনিতে এসে আপনি জামাতে নামাজ পড়তে পারবেন। তাহলে ভাই মনে করেন কি সুবিধাটা ভাই, এখানে বসে শীতের সময় রোদও পড়বেন, আবার জামাতে জুমার নামাজ আদায় করবেন। এই যে মসজিদ ভাই, একবারে ছয়টা রাস্তা, জায়গা নিতেই হবে ভাই, মানে যারা আসলে ভালো একটা স্পেস চাচ্ছেন। যাক, আমি আরেকটা রুম দেখাই। হ্যাঁ, এটা দক্ষিণমুখী বাড়ি তো ভাই, অনেক সুবিধা।
ওই
আসলে দক্ষিণমুখী বাড়ি কিন্তু সবাই খোঁজেন, হ্যাঁ, যে আপনার একটা দক্ষিণমুখী বাড়ি দরকার। হ্যাঁ, এই যে দেখেন ভাই, তো ভাই এখানে আসলাম আবার এই ব্যালকনিতে, দেখেন তো ভাই, ওই যে দেখেন ভাই পাশেই বিল্ডিং এ কাজ চলতে আছে রে ভাই, দেখছেন? এই যে দেখেন, এরকম সিটি প্ল্যান দিয়ে কাজ করা আপনার এই বিল্ডিংটাও নাকি?
হ্যাঁ একদম সিটি প্ল্যান, এইভাবে সিটি প্ল্যান দিয়ে করা।
সিটি প্ল্যান দিয়ে এইভাবেই কাজটা,
হ্যাঁ, সিটি পাইলিং বলে, এই এটা সিটি পাইলিং করে।
সিটি পাইলিং, এই সিটি পাইলিং দিয়ে কাজ করা আপনারও নাকি এরকম?
জি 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 জি
পাশে এটা ছয়তলা বিল্ডিং উঠতে আছে নাকি?
জি জি জি।
আচ্ছা, আর এই যে দেখেন ভাই মসজিদটা আমি একটু দেখাই আপনাদেরকে, একটু জুম করে। এই যে দেখেন, এই যে মসজিদ, হ্যাঁ, আবার এই যে কাঠবাদাম গাছও আছে, বাদাম দেখছেন, এই যে কাঠবাদাম, হ্যাঁ হুম, ওই যে বাদামগুলা দেখাই।
এটা কাঠবাদাম গাছ, বাদাম।
হুম, এই যে দেখছেন, এই যে বাদাম। হুম, তাই আপনারা এই জায়গাটা নিতে চান যারা, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। তা চলেন ভাই, আমি ছাদ থেকে কিছু ডিটেলস আলোচনা করি। আমরা ছাদে যাচ্ছি এখন, আপনারা আমাদের সাথেই থাকেন। আমরা একটা ফ্ল্যাট একটু দেখাই দিলাম আপনাদের। এখানে চারটা ফ্ল্যাট আছে, চারটা ফ্ল্যাট সহকারে এই বাড়িটা বিক্রি করা হবে, পুরো বাড়িটাই বিক্রি করা হবে। দেখেন সিঁড়িগুলো খুবই মানে ভালো একটা স্পেসও আছে, আপনার কোনো কিছুতে কমতি হবে না। এই যে দেখেন ভালো, মানে সব সুবিধাই কিন্তু পাচ্ছেন। তাই আমরা এখন ছাদে আসছি ভাই, ছাদে আবার কিছু বাগান চাষ করতে, মানে এই যে দেখেন রসুন লাগাইছে, ডালিম গাছ আছে, মানে এটা বিক্রি করে দিচ্ছে ভাই। ভাইয়ের মানে ব্যবসায়িক ব্যবসায়িকভাবে কিছু টাকা প্রয়োজন, ব্যবসা করার জন্য কিছু টাকা প্রয়োজন সুপার শপে, তাই এই জন্য কিন্তু ভাই বাড়িটা বিক্রি করছে। আর দেখেন তো সুন্দরভাবে, এটা কি কি বলে ভাই?
ট্রিগার করা, এটা সিমেন্ট দিয়ে একদম পরিষ্কারভাবে ঘষে সিমেন্ট দেওয়া, যাতে এখানে জং না ধরে।
জি
এখানে লং লাইফে জং ধরবে না। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো যে আমরা এখানে জং না ধরে গোড়ায়, যার ফলে আমরা ট্রিগার দিয়ে দিছি।
হুম হুম
এখান থেকে পিলারটা উঠবে, এখান থেকে পিলারটা উঠবে এবং ভবিষ্যতে আবার যখন এখান থেকে তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা পর্যন্ত করবেন, বাট এই যতদিন পর্যন্ত না করবেন এই রডে জং ধরবে না, এই গ্যারান্টি।
জি হ্যাঁ, জং ধরবে না, টিকিট দিয়ে দিচ্ছেন এই জন্য না?
এবং ট্রিগার করা আছে, গোড়াও রং ধরবে না, রডে জং ধরবে না। আর একটা বিল্ডিংয়ের প্রাণ হলো রড, এবং রডকে যদি সুসংগত না রাখা যায় সেই বিল্ডিংয়ের
রড মানে ইয়া করা যায় না, ওটা লং টাইম লাস্টিং করে না।
না লং টাইম লাস্টিং করে না।
আচ্ছা, এই যে পানিটা দেখছি, পানির সুবিধাটা কি এখানে আপনার?
এখানে আমাদের নিজস্ব সাবমার্সিবল পাম্পের সাহায্যে আমরা পানি তুলি। এখানে পানির কোনো সমস্যা নাই এবং এই এলাকায় বিদ্যুৎ যায় না, সবসময় বিদ্যুৎ কন্টিনিউয়াস থাকে এবং পানির কোনো অসুবিধা হয় না কখনো, কোনো রকম অসুবিধা নেই পানির,
পানি তোলেন, বিদ্যুৎ যায় না, হ্যাঁ অসুবিধা হয় না। আচ্ছা আচ্ছা, কোনো ঝামেলাই নেই, একবারে ঝামেলা।
না, একদম ঝামেলা নেই, নির্ঝঞ্ঝাট।
প্রতিটা প্রতিটা পিলারেই দেখেন এভাবে করা, কাজ করা। তাই এই যে দেখেন পিলারগুলা একবারে খুবই অসাধারণ। আর ভাই এই বসুন্ধরা রিভিউ রিভার ভিউ কিন্তু এই যে সামনে, ওই যে দেখছেন, হ্যাঁ ওই যে দেখছেন, এটা হলো বসুন্ধরা রিভার ভিউ। আর আমরা আছি
হাসনাবাদ হাউজিং, দক্ষিণ দক্ষিণ কেন
দক্ষিণ কেরানীগঞ্জ। এখানে সাড়ে তিন কাঠা জায়গা, জায়গার দাম থাকবে আপনার তিন কোটি বিশ লক্ষ টাকা।
বিশ লক্ষ,
যারা নিতে চান ভাই, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে। দেখানোর মতো কিছুই নেই ভাই, একবারে চতুর্দিকে রাস্তা, চতুর্দিকে বিল্ডিং, ঠিক আছে? এরকম জায়গা আপনি যদি বছরের পর বছর বসে থাকেন যে একটা ভালো জায়গা পামু তারপরে ক্রয় করমু, পাবেন না ভাই, পাবেন না।
নির্ঝঞ্ঝাট।
এক সাড়ে তিন কাঠা জায়গা, আবার যদি আপনি ছয়টা রাস্তা পান তাহলে কি বলেন, তো জায়গা একবারেই নিয়ে নিতে পারেন, আর কোনো কথা বলতে নাই ভাই। পুরো কমপ্লিট আছে সবকিছু, না কোনো সমস্যা টমস্যা আছে?
হ্যাঁ, কাগজ কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, মালিকের নামেই মিউটেশন কাটা, এবং খাজনা হালসন পর্যন্ত ক্লিয়ার করা এবং বিল্ডিংয়ের নকশা করা আছে, সয়েল টেস্ট করা আছে, সব ধরনের কাগজপত্র আপডেট।
হ্যাঁ হুম ক্লিয়ার করা, সব ধরনের বিল্ডিং এর নকশার কাগজও আছে নাকি?
নকশা কাগজ আছে, হ্যাঁ নকশা কাগজ আছে, পাইলিং এর কাগজ আছে।
হ্যাঁ। আচ্ছা, এটা কি কোনো সিটি কর্পোরেশন থেকে কি অনুমতি নিয়ে নিছেন না?
না, এটা শুধু সিটি কর্পোরেশনের বাইরে, এটি স্থানীয় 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 পরিষদ থেকে এটা অ্যাপ্রুভাল নেওয়া,
বাইরে না? ও, স্থানীয় পরিষদ থেকে অ্যাপ্রুভাল নেওয়া।
অ্যাপ্রুভাল নেওয়া, যেহেতু এটা সিটি কর্পোরেশনের বাইরে।
আচ্ছা, এই যে দেখছি আপনাদের রাস্তাগুলো দেখছি, মানে এগুলো কিসের আওতায় রাস্তাগুলো?
এটা হলো হাউজিং এর আওতায়।
হাউজিং এর আওতায় না?
জি
হাউজিং এর আওতায় দেখে দেখেন, মানে চতুর্দিক, মানে আপনি এরকম সুন্দর রাস্তা কিন্তু পাবেন না হাউজিং এর আওতায় না থাকলে, পাওয়া যায় না। পাওয়া যায় আর
হ্যাঁ, এটা হাউজিং কর্তৃপক্ষ হাউজিং কর্তৃপক্ষ এই রাস্তাগুলো কমপ্লিট করে দেবে।
কমপ্লিট করে দেবে না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তো ভাই, দেখছেন কত সুন্দর। হ্যাঁ, মানে বিল্ডিং এর সাথে কিন্তু এই রাস্তাটা ভাই, আমি আপনাদেরকে দেখাইলাম একবারে। আমি কিন্তু বিল্ডিং এ এখন দাঁড়াই আছি, আর এই যে দেখেন রাস্তা, দেখছেন? এই যে দেখেন, দেখেন তো ভাই, তিন দিকে রাস্তা। এই যে দেখেন, তাহলে আমি এখন আছি কোন সাইডে ভাই?
এটা হলো উত্তর দিকে,
উত্তর দিকে। এই যে দেখেন তিন সাইডে রাস্তা। আমি এই বিল্ডিং এর এই যে আমার পাটা দেখছেন, আমি ছাদে। আর এই যে দেখেন তো তিন দিকে রাস্তা। আমরা এখন যাই, ওটা কোন সাইড?
ওইটা দক্ষিণ সাইড,
দক্ষিণ সাইডে আমরা যাই। দক্ষিণ সাইডে যাইও আপনাদের একটু রাস্তাটা একটু দেখাই। এই যে দেখেন, চলেন তো আহ দক্ষিণ সাইডে যাই আমরা রাস্তাটা একটু দেখাই।
দক্ষিণ সাইডে মসজিদ।
এই যে দেখেন, আমি এখন দক্ষিণ সাইডের বিল্ডিং এর ছাদের কোনায় আছি। এই যে দেখেন কোনায় আছি, আমার পাটা দেখেন ভাই, তো এই যে পা দেখছেন। আর দেখেন তো ভাই, এদিকে রাস্তা আছে, এই যে দেখেন এদিকে রাস্তা, এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা। এখানে পাচ্ছেন চারটে রাস্তা। এখানে কয়টা রাস্তা? চারটে রাস্তা পাচ্ছেন। এই যে দেখেন তো ভাই মসজিদটা দেখছেন, হুম, এই যে মসজিদ, এটা পাঁচতলা হবে। আর ওই যে দেখেন বাচ্চারা খেলা করে, হ্যাঁ, এই যে দেখছেন বাচ্চারা খেলা করতেছে। তাহলে আপনি চাইলে ভাই এই জায়গাটা নিতে পারেন, বাচ্চারাও নিরাপদ থাকবে, আপনার বাচ্চা পালার জন্য কোথাও আর যাইতে হবে না, মানে অসাধারণ একটা জায়গা পাচ্ছেন। তাই দ্রুত যোগাযোগ করেন। ভালো, হুম
এই হাউজিং এই হাউজিং এই হাউজিং এর মধ্যে সবচেয়ে ভালো বৈশিষ্ট্য, এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং অ্যাভেলেবেল অ্যাভেলেবেল খেলার মাঠ, স্কুল, কলেজ, মাদ্রাসা এই হাসনাবাদ হাউজিং এ অসংখ্য এবং সব নামি দামি ব্র্যান্ডের।
হুম অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অসংখ্য, হ্যাঁ
এখানে কসমোপলিটন আছে, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ আছে, এখানে সাউদিয়ান ইউনিভার্সিটি আছে। এই হাসনাবাদ হাউজিং এর মধ্যে অসংখ্য স্কুল, কলেজ, মাদ্রাসা, যা এই হাউজিং এর মানকে আরো উন্নত করছে।
আর উন্নত করছে। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।